পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে টানা ৯ দিনের ছুটি শেষে দিনাজপুরের হিলি স্থলবন্দর দিয়ে আবারও আমদানি রপ্তানি কার্যক্রম শুরু হয়েছে। রোববার সকাল ১১টায় ভারতীয় একটি পণ্যবাহী ট্রাক হিলি স্থলবন্দরে প্রবেশের মধ্য দিয়ে এই কার্যক্রম শুরু হয়। এর আগে মুসলিম সম্প্রদায়ের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব ঈদ উল ফিতর উপলক্ষে ২৯শে মার্চ থেকে হিলি স্থলবন্দর দিয়ে আমদানি রপ্তানি বন্ধ হয়। তবে হিলি ইমিগ্রেশন চেকপোস্ট দিয়ে দুই দেশের বৈধ পাসপোর্টধারী যাত্রী পারাপার স্বাভাবিক ছিল বলে জানান কর্তৃপক্ষ। বিষয়টি সকালে নিশ্চিত করেছেন হিলি স্থলবন্দরের আমদানি রপ্তানিকারক গ্রুপের সভাপতি সাখাওয়াত হোসেন শিল্পী। News desk, Creative Dinajpur.